উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারায় এই ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের আরেকটি এমন একটি সমস্যা দেখব যে সমস্যা একটু চিন্তা করতে হবে আমাদের, এই জন্য মস্তিষ্কে ঝড় দ্বিতীয়। প্রথম পর্বে আমরা এই মস্তিষ্কে ঝড় প্রথম যে প্রবলেমটা সলভ করেছিলাম সেটা ছিল 7 + 77 + 777 এরকম একটি ধারার এন সংখ্যক পদের সমষ্টি কত, এটা আমরা দুই পর্বে দেখেছিলাম। আর এই সমস্যাটা আমরা এক পর্বেই দেখব। সমস্যাটা কি এবার দেখা যাক। আচ্ছা, সমস্যাটা হচ্ছে যে তোমাকে বলা হলো যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে, এক্স এর উপর মানে এক্স এর ভ্যালু, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এই 1 divided by x plus 1 plus 1 divided by x plus 1 whole square এই অসীম ধারাটার অসমিতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টিটা নির্ণয় করতে বলছে। তাহলে আমি ফার্স্টেই আসি যে এই অসমিতক সমষ্টি থাকবে কখন, এই শর্তে। আচ্ছা, আমরা জানি যে কোনো একটা অসীম গুণোত্তর ধারার অসমিতক সমষ্টি থাকে যখন সেই গুণোত্তর ধারার সাধারণ অনুপাত -1-এর চেয়ে বড় এবং +1-এর চেয়ে ছোট হয় এমন। আচ্ছা, তাহলে এখন দেখা যাক, তাহলে আমরা এই যে শর্তটাই যে আর এর ভ্যালুটা -1-এর চেয়ে বড় এবং 1-এর চেয়ে ছোট, এইটা আরোপ করে দেখি যে এক্স এর ভ্যালু কীরকম হয়। এই শর্তটা আমি যদি এই অঙ্কে অ্যাপ্লাই করি তাহলে দেখব যে এক্স এর ভ্যালু কেমন হয়, ওইটাই আমার শর্ত যে ওই এক্স এর ভ্যালু অমন রেঞ্জের বা ওই ভ্যালুটা থাকলেই আমার এই ধারাটার অসমিতক সমষ্টি থাকবে। তাহলে প্রথমে আমরা করব কি, এই ধারাটার আর এর ভ্যালু বের করব, আর বা সাধারণ অনুপাত। আচ্ছা, আর তাহলে আর কত, আমি যে কোনো একটা পদ নিই, যে কোনো একটা পদ হচ্ছে ধরো দ্বিতীয় পদটা নিই 1 divided by x plus 1 তার হোল স্কোয়ার, এবং অনুপাত করব প্রথম আগের পদের সাথে। তাহলে প্রথম পদটা কত, 1 divided by x plus 1। আচ্ছা, তাহলে এটাকে আমি যদি এখন একটু সাজিয়ে রেখে দেখো 1 divided by x plus 1 whole square আছে, নিচে এটা গুণ, এটা ভাগ আকারে আছে, এটা যদি আমি এখন গুণ আকারে লিখি তাহলে তোমার হরটা লবে চলে যায়, লবটা হরে চলে যায়, তাহলে এটা কি এক্স প্লাস 1 উপরে চলে আসবে আর ডিভাইডেড বাই 1। এটা ক্যালকুলেশন করলে কত হয় দেখো, এখানে একটা এখানে একটা কাটাকাটি করলে তোমার অ্যান্সার হবে 1 ডিভাইডেড বাই x plus 1। তাহলে আমরা এখন জানি যে অসমিতক সমষ্টি থাকবে যদি -1-এর চেয়ে এই আর এর ভ্যালু মানে 1 divided by x plus 1 -1-এর চেয়ে বড় এবং পজিটিভ 1-এর চেয়ে ছোট হয়। আচ্ছা, আমি তাহলে এই আমাদের কি শর্ত কি দুই রকম, দুইটা শর্ত না, একটা হচ্ছে কি -1-এর চেয়ে বড় হতে হবে আর একটা হচ্ছে +1-এর চেয়ে ছোট হতে হবে। আমি এখন এই দুটো শর্ত আলাদা আলাদাভাবে দেখি কি হয়। প্রথমে -1-এর চেয়ে আমার এই 1 ডিভাইডেড বাই এক্স প্লাস 1কে বড় হতে হবে। আচ্ছা, আমি এটাকে যদি একটু উল্টিয়ে লিখি, মানে এই এক্স প্লাস 1টা 1 ডিভাইডেড বাই এক্স প্লাস 1টা আগে লিখি, তাহলে এটা কি হবে, -1-এর চেয়ে বড়, দেখো। আচ্ছা, তারপর আমি যদি এখন এটাকে উল্টিয়ে দিই যে হচ্ছে এক্স মানে ব্যস্তকরণ করি, 1 ডিভাইডেড বাই এক্স প্লাস 1কে এক্স প্লাস 1 লিখি, তখন এই যে অসমতার সাইনটা আছে এই অসমতার সাইনটা পরিবর্তন হয়ে যাবে। পরিবর্তন হয়ে এভাবে আমরা লিখতে পারবো। এটা কেন পরিবর্তন হবে একটু একটা ছোট্ট এক্সাম্পল দেখো এখানে।
আচ্ছা, আমরা কি জানি না যে 3 গ্রেটার দেন 2, 3 2-এর চেয়ে বড়, এটা আমরা সবাই জানি। আচ্ছা বলো তো, এটাকে যদি আমি এখন উল্টাই দিই 1/3 আর হাফ, এখন বলো তো 1/3 বড় না হাফ বড়? অবশ্যই হাফ বড়, কারণ হাফের ভ্যালু হচ্ছে 0.5 আর 1/3 এর ভ্যালু হচ্ছে 0.333। তাহলে এখানে কি হবে দেখো তো, আমি যেহেতু একটা সংখ্যা ব্যস্তকরণ করলাম বা উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিলে আমার অসমতার সাইনটা চেঞ্জ হয়ে যায়। তাহলে এই থিওরিটাই, এই বুদ্ধিটাই আমি এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে দেখো তো এখন এক্সের ভ্যালু কত পাবো? আমি যদি উভয় পক্ষ থেকে -1 করি তাহলে x is less than -2 এই শর্ত আসে। তাহলে এক্সের উপর এই শর্তটা আরোপ করলে এর অসমিতক সমষ্টি থাকবে। আরেকটি কি শর্ত আছে দেখো, আমরা একটি শর্ত নিয়ে কাজ করলাম যে এই আর এর ভ্যালু -1-এর চেয়ে বড়। এখন আসো এই যে দ্বিতীয় শর্ত, এটা নিয়ে কাজ করা যাক। আচ্ছা, দ্বিতীয় শর্তটা কি? দ্বিতীয় শর্তে আমরা জানি যে হচ্ছে কি, এই যে আর এর ভ্যালু আর হচ্ছে ওয়ানের চেয়ে, পজিটিভ ওয়ানের চেয়ে ছোট হবে। তাহলে এখানে ওয়ান হচ্ছে 1 divided by x plus 1, এটা পজিটিভ ওয়ানের চেয়ে ছোট। তাহলে আমি যদি এখন ব্যস্তকরণ করি ওই আগের বুদ্ধিতে, তাহলে এক্স প্লাস ওয়ানটা এখানে গ্রেটার দেন হয়ে যাবে, এটা হয়ে যাবে তারপর 1। তাহলে এক্সের ভ্যালু আমি যদি উভয় পক্ষে এখন -1 করি, তাহলে দেখো তো এক্স is greater than কত হয়, এটা 1, তাহলে এটার সাথে মাইনাস করো, এক্স is greater than তোমার হবে 0। তাহলে এটা হচ্ছে আমার আরেকটা শর্ত। তাহলে আমি দেখলাম যে আমাদের যে এই প্রদত্ত ধারাটা আছে এইটার অসমিতক সমষ্টি থাকবে। কখন থাকবে? যখন আমরা একটি শর্ত যে তোমার আর এর ভ্যালু -1-এর চেয়ে বড়, এই শর্ত যাচাই করে আমি দেখলাম যে তোমার এক্সের ভ্যালু হচ্ছে তোমার -2 এর চেয়ে ছোট আর আর এর ভ্যালু পজিটিভ ওয়ানের চেয়ে ছোট, এই ভ্যালু যাচাই করে আমি দেখলাম এক্সের ভ্যালু হচ্ছে 0-র চেয়ে বড়। আমি যদি এখন একটা সংখ্যা রেখা আঁকি, দেখো তো এটা যদি আমার একটা সংখ্যা রেখা হয়, এই সংখ্যা রেখার এই বিন্দুটা যদি 0 হয়, এটা 1, এটা 2, এটা -1, এটা -2, দেখো তো এক্সের ভ্যালু কেমন হবে? এক্সের ভ্যালু হচ্ছে -2 এর চেয়ে ছোট হইতে হবে, মানে এইরকম এই দিকে যত অংশ আছে ওখানে যাবে, আর কি 0-র চেয়ে বড় হতে হবে। দেখো এখানে যত অংশ আছে এখানে এই পুরো সংখ্যা রেখার এই কালো অংশটুকের মধ্যে এক্সের মান থাকলেই আমি বলতে পারি যে আমার এই 1 divided by x plus 1, 1 divided by x plus 1 whole square এই ধারাটার অসমিতক সমষ্টি থাকবে। তাহলে এই অসমিতক সমষ্টিতে থাকলে অসমিতক সমষ্টিতে কত? তাহলে আমি বলি অসমিতক সমষ্টি আমরা সূত্র জানি a divided by 1 minus r। তাহলে এখানে এ কত দেখো তো, এ হচ্ছে যে এই যে প্রথম পদ হচ্ছে এটা, One divided by x plus one, তাহলে আমি লিখলাম one divided by x plus one divided by one minus r এর ভ্যালু, আর এর ভ্যালু কত আমরা জানি, আর এর value one divided by x plus one। শেষ। আমি যদি এখন একটু ক্যালকুলেশন করি, উপরে যা ছিল তাই রাখি, নিচে এটা লসাগু করে দিই, তাহলে এক্স প্লাস ওয়ান হয় লসাগু, তারপর উপরে কত হবে x plus one minus one। দেখো এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান চলে যায়। আবার দেখো তো হর আর লবে এক্স প্লাস ওয়ান ভাগ আকারে আছে, তাহলে এই দুইটাও তোমার চলে যাবে, তাহলে থাকবে কে? থাকবে শুধু দেখো উপরে থাকবে ওয়ান, নিচে থাকবে এই এক্স, তাহলে অসমিতক সমষ্টি হচ্ছে ওয়ান বাই এক্স।